আমাদের আজকের টপিক হচ্ছে ফৌজদারি মামলা স্থানান্তর। অর্থাৎ ফৌজদারি মামলা স্থানান্তর সম্পর্কে আমরা ফৌজদারি কার্যবিধিতে যে বিধানগুলো আমরা পাবো সেগুলো এখন আমরা শিখব। এই টপিকটি হচ্ছে ফৌজদারি কার্যবিধির শেষ টপিক। ফৌজদারি মামলা এক ফৌজদারি আদালত হতে অন্য ফৌজদারি আদালতে স্থানান্তর করা যায় এবং নিম্নবর্ণিত আদালতসমূহ ফৌজদারি মামলা স্থানান্তরের ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। আচ্ছা, দেখি আমরা কোন আদালতগুলো এই ফৌজদারি মামলা স্থানান্তর করতে পারেন। প্রথমে রয়েছে আপিল বিভাগ, তারপরে হাইকোর্ট বিভাগ এবং তারপরে দায়রা জজ আদালত। এই তিনটি আদালত চাইলে তারা পারে ফৌজদারি আদালত হতে ফৌজদারি মোকদ্দমাসমূহ অন্য ফৌজদারি আদালতে স্থানান্তর করতে। আমরা প্রথমেই শিখব আপিল বিভাগ সম্পর্কে। ধারা পাঁচশো পঁচিশের কতে বলা হয়েছে আপিল বিভাগের মামলা ও আপিল স্থানান্তরের ক্ষমতা। আপিল বিভাগ ন্যায় বিচারের স্বার্থে ফৌজদারি মামলা হাইকোর্ট বিভাগের এক স্থায়ী বেঞ্চ হতে অন্য বেঞ্চে অথবা হাইকোর্ট বিভাগের এক স্থায়ী বেঞ্চের এখতিয়ারাধীন যে কোনো ফৌজদারি আদালত হতে অন্য স্থায়ী বেঞ্চের এখতিয়ারাধীন যে কোনো ফৌজদারি আদালতে স্থানান্তরের আদেশ দিতে পারেন। আচ্ছা, এক কথায় বলে দেওয়া হয়েছে আপিল বিভাগ কি পারে? আপিল বিভাগ মামলা এবং আপিল স্থানান্তর করতে পারে। যদি আপিল বিভাগ দেখে যে ন্যায় বিচারের স্বার্থে মামলা স্থানান্তর বা আপিল স্থানান্তর প্রয়োজন, তাহলে আপিল বিভাগ আদেশ প্রদান করতে পারেন। তো তিনি কোথায় এই আদেশ প্রদান করবেন সেটিও বলে দেওয়া হয়েছে। হাইকোর্ট বিভাগের এক স্থায়ী বেঞ্চ হতে অন্য বেঞ্চে। এখন আদালতের বেঞ্চ বলতে আমরা কি বুঝি? আমি এই ফৌজদারি কার্যবিধির লেকচারে, অন্য অন্য লেকচারে আমি একাধিকবার বলেছি যে আদালতের বেঞ্চ কি জিনিস। যখন একজন বিচারক বিচার করে তখন সেটি হচ্ছে শুধু আদালত। আর যদি এমন হয় যে দুই বা ততোধিক বিচারক বিচার করছেন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন হতে পারে, দুই থেকে শুরু করে অধিক বিচারক যখন একসাথে বসে বিচার কার্য পরিচালনা করেন তখন তাদেরকে বলা হয় বিচারকদের বেঞ্চ। তো হাইকোর্ট বিভাগে এরকমটি দেখা যায়। আপনারা যদি হাইকোর্ট বিভাগে যান, আপনারা গেলে দেখবেন যে উপরে আদালতের আসনে দুইজন, তিনজন, চারজন বসে আছে। তো এই যে একসাথে দুই বা ততোধিক বিচারক বসে তারা বিচার করছেন, এই আদালতটিকে বলা হয় বিচারকদের বেঞ্চ। তো হাইকোর্ট বিভাগের এই বেঞ্চে যে বিচার চলছে, যে মামলা চলছে বা আপিল চলছে, সেই একটি স্থায়ী বেঞ্চ হতে চাইলে স্থানান্তর করে আরেকটি স্থায়ী বেঞ্চে মামলা এবং আপিল স্থানান্তর করতে পারেন আপিল বিভাগ। আর আরেকটি বিষয় হচ্ছে যে একটি স্থায়ী বেঞ্চের অধীনে যে আদালতসমূহ রয়েছে সে আদালত হতেও আরেকটি স্থায়ী বেঞ্চের অধীনে যেই ফৌজদারি আদালত রয়েছে সেই ফৌজদারি আদালতে মোকদ্দমা এবং আপিল স্থানান্তর করতে পারেন। এই আদেশ দিতে পারেন কে? আদেশ দিতে পারেন আপিল বিভাগ। তারপরে বলা হয়েছে পাঁচশো ছাব্বিশ ধারায় হাইকোর্ট বিভাগের মামলা স্থানান্তরের ক্ষমতা। হাইকোর্ট বিভাগ তার অধস্তন যে কোনো আদালত হতে মামলা প্রত্যাহার করতে পারেন এবং নিজে তা নিষ্পত্তি করতে পারেন কিংবা বিচারের জন্য অধস্তন যে কোনো আদালতে প্রেরণ করতে পারেন। আচ্ছা, আমরা একটু আগে শিখলাম পাঁচশো পঁচিশের ক উপধারায় আপিল বিভাগের ক্ষমতা। এখন আমরা শিখছি পাঁচশো ছাব্বিশ ধারায় হাইকোর্ট বিভাগের ক্ষমতা। হাইকোর্ট বিভাগ চাইলে কি করতে পারে? হাইকোর্ট বিভাগের অধস্তন যে আদালতসমূহ রয়েছে, যে ফৌজদারি আদালতসমূহ রয়েছে, সেই ফৌজদারি আদালতসমূহ থেকে মামলা প্রত্যাহার করে এনে সে নিজে নিষ্পত্তি করতে পারে, অথবা চাইলে তার অধস্তন অন্য যে কোনো আদালতে তা বিচারের জন্য প্রেরণ করতে পারেন। আচ্ছা, নিম্নবর্ণিত তিনটি বিষয়ের উপর ভিত্তি করে হাইকোর্ট বিভাগ মামলা স্থানান্তর ও প্রত্যাহার করতে পারেন। অর্থাৎ হাইকোর্ট বিভাগ যে মামলাটি স্থানান্তর করবেন বা প্রত্যাহার করবেন সেটি তিনি কেন করবেন, কিসের ভিত্তিতে করবেন? তিনটি বিষয়ের ভিত্তিতে করবেন। আমরা তিনটি বিষয় শিখব। একটি হচ্ছে নিম্ন আদালতের রিপোর্ট, আরেকটি হচ্ছে যে কোনো পক্ষের আবেদন ক্রমে, আর শেষেরটি হচ্ছে আদালত স্বেচ্ছা প্রণীত হয়ে। এই তিনটি বিষয় আমরা বুঝব যে হাইকোর্ট বিভাগের অধস্তন যে আদালত সমূহে মোকদ্দমা চলছে সেই আদালত যদি রিপোর্ট প্রদান করে তাহলে সেই রিপোর্টের ভিত্তিতে হাইকোর্ট বিভাগ মামলা স্থানান্তর করতে পারে বা প্রত্যাহার করতে পারে। আবার যদি এমন হয় যে যে পক্ষদ্বয়ের মধ্যে মামলা চলছে সেই পক্ষদ্বয়ের কেউ আবেদন করেছে, তাহলে সেই আবেদনের ভিত্তিতেও হাইকোর্ট বিভাগ মামলা স্থানান্তর করবে। আবার যদি এমন হয় যে কোনো রিপোর্ট প্রদান করা হয়নি বা কোনো পক্ষ আবেদনও করেনি, তাহলে হাইকোর্ট বিভাগ নিজেই স্বেচ্ছা প্রণীত হয়ে বা নিজের ইচ্ছায় সে মামলা স্থানান্তর বা প্রত্যাহার করতে পারবেন। এখানে আমাদেরকে একটি বিষয় মনে রাখতে হবে, এক দায়রা বিভাগ হতে অন্য দায়রা বিভাগে মামলা স্থানান্তরের ক্ষেত্রে সরাসরি হাইকোর্ট বিভাগে আবেদন করতে হবে। বাংলাদেশে যে দায়রা বিভাগগুলো রয়েছে সেই দায়রা বিভাগের দায়রা আদালতে যদি কোনো মোকদ্দমা থাকে তাহলে এক দায়রা বিভাগের দায়রা আদালত হতে মোকদ্দমা যদি অন্য দায়রা বিভাগের দায়রা আদালতে স্থানান্তর করতে হয় তাহলে সেক্ষেত্রে আবেদন করতে হবে সরাসরি হাইকোর্ট বরাবর। এখানে একটি শর্ত দিয়ে দেওয়া হয়েছে, একই দায়রা বিভাগের এক ফৌজদারি আদালত হতে অন্য ফৌজদারি আদালতে মামলা স্থানান্তরের ক্ষেত্রে প্রথমে আবেদন করতে হবে সংশ্লিষ্ট দায়রা জজের নিকট এবং দায়রা জজ আবেদন প্রত্যাখ্যান করলে কেবল সেক্ষেত্রে আবেদন করা যাবে মহামান্য হাইকোর্ট বিভাগে। আচ্ছা, এখানকার বিষয়টি একটু মাথায় রাখেন, আমরা একটু আগে শিখলাম যে এক দায়রা বিভাগের দায়রা আদালত হতে অন্য দায়রা বিভাগের দায়রা আদালতে যদি স্থানান্তর করতে হয় তাহলে আমরা আবেদন করব কোথায়? হাইকোর্ট বিভাগে। এখানে খেয়াল করেন যে এক দায়রা বিভাগ হতে অন্য দায়রা বিভাগে আমরা স্থানান্তর করছি। এক দায়রা বিভাগ হতে অন্য দায়রা বিভাগে স্থানান্তর করতে হলে আমরা আবেদন করব হাইকোর্ট বিভাগে। আর যদি এমন হয় যে একই দায়রা বিভাগের ভিতরে এক দায়রা আদালত হতে অন্য দায়রা আদালতে আমরা স্থানান্তর করতে চাই, তাহলে সেক্ষেত্রে প্রথমে আমরা আবেদন করব দায়রা জজ আদালতে। যদি কোনো কারণে দায়রা জজ আদালত এই আবেদনটি গ্রহণ না করে তাহলে সেক্ষেত্রে তখন আমরা যাব মহামান্য হাইকোর্ট বিভাগে। নিম্নবর্ণিত পাঁচটি ক্ষেত্রে হাইকোর্ট বিভাগ মামলা স্থানান্তর ও প্রত্যাহার আদেশ দিতে পারেন, যথা ন্যায় বিচারের প্রশ্নে, ন্যায় বিচারের স্বার্থে, আইনের জটিলতার প্রশ্নে, সন্তোষজনক অনুসন্ধানের ক্ষেত্রে পক্ষসমূহের জন্য সুবিধাজনক হলে। আচ্ছা, এই পাঁচটি বিষয় হচ্ছে যে হাইকোর্ট বিভাগ কোন কারণে মামলা স্থানান্তর করবেন। এই পাঁচটি কারণ কি? পাঁচটি কারণ বা পাঁচটি ক্ষেত্র আমরা যেটাই বলি, সেই পাঁচটি বিষয় কি? পাঁচটি বিষয় হচ্ছে যদি ন্যায় বিচারের প্রশ্ন ওঠে তাহলে সেক্ষেত্রে এই আদেশ দিবেন। আবার যদি এমন হয় যে ন্যায় বিচারের জন্য প্রয়োজন, ন্যায় বিচারের স্বার্থে দরকার, তাহলে সেক্ষেত্রে আদেশ দিবেন। যদি আইনের কোনো জটিলতা তৈরি হয়, জটিলতার কোনো প্রশ্ন উঠে, তাহলে সেক্ষেত্রে আদেশ দিবেন। আবার যদি এমন হয় যে সন্তোষজনক অনুসন্ধানের জন্য স্থানান্তর প্রয়োজন বা প্রত্যাহার প্রয়োজন, হাইকোর্ট বিভাগ এই আদেশ দিবেন। আর আরেকটি হচ্ছে যে যেই পক্ষদ্বয়ের মধ্যে মোকদ্দমা চলছে সেই পক্ষদ্বয়ের জন্য যদি সুবিধাজনক হয় তাহলে হাইকোর্ট বিভাগ এই আদেশ দিতে পারেন। তারপরে পাঁচশো ছাব্বিশের খ উপধারায় বলা হয়েছে মামলা স্থানান্তরের ক্ষেত্রে দায়রা জজের ক্ষমতা। আমরা এতক্ষণ হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগের ক্ষমতা শিখলাম, এখন আমরা শিখব দায়রা জজ আদালতের যে ক্ষমতা সেটি। দায়রা আদালত যথোপযুক্ত মনে করলে তবে দায়রা বিভাগের অধীন এক ফৌজদারি আদালত হতে অন্য ফৌজদারি আদালতে কোনো মামলা স্থানান্তরের আদেশ দিতে পারবেন। আরেকটি হচ্ছে দায়রা জজ অধস্তন আদালতের রিপোর্টের ভিত্তিতে বা স্বার্থ সংশ্লিষ্ট পক্ষের আবেদনের ভিত্তিতে বা নিজ উদ্যোগে এরূপ পদক্ষেপ নিতে পারেন। আচ্ছা, দুটি বিষয় মনে রাখবো আমরা, যে দায়রা আদালত যদি উপযুক্ত মনে করে তবে দায়রা বিভাগের অধীনে সে এক আদালত হতে অন্য আদালতের মোকদ্দমা স্থানান্তরের জন্য আদেশ দিতে পারবেন। আর এই আদেশটি দিবেন অধস্তন আদালত যদি কোনো রিপোর্ট প্রদান করে অথবা যেই পক্ষদ্বয়ের মধ্যে মোকদ্দমা চলছে সে পক্ষদ্বয়ের কোনো পক্ষ যদি আবেদন করে অথবা সে নিজে চাইলেও নিজ উদ্যোগে স্বেচ্ছা প্রণোদিত হয়ে সে মোকদ্দমা স্থানান্তর করার জন্য আদেশ দিতে পারেন। এখানে আমাদেরকে মনে রাখতে হবে, মামলা স্থানান্তরের আবেদন মিথ্যা বা বিরক্তিকর হলে সেক্ষেত্রে হাইকোর্ট বিভাগ আবেদনকারীকে এক হাজার টাকা পর্যন্ত জরিমানা করতে পারেন।
পরিষ্কার বোঝাই যাচ্ছে যে বিরক্তিকর উদ্দেশ্যে বা মিথ্যা বিষয়কে কেন্দ্র করে আসলে মোকদ্দমা স্থানান্তরের জন্য আবেদন করা যাবে না। যদি আবেদন করা হয় তাহলে আদালত অবশ্যই বিরক্ত হবে এবং রেগে যাবে। তো আদালত যদি রেগে যায় বা বিরক্ত হয় তাহলে অবশ্যই যে ব্যক্তি আবেদন করেছে তার জন্য কিছু সাজা রয়েছে। তো সেই ব্যক্তির জন্য শাস্তি হচ্ছে যে এক হাজার টাকা পর্যন্ত জরিমানা তাকে করা হবে। তারপরে বলা হয়েছে পাঁচশো একষট্টির ক উপধারায় হাইকোর্ট বিভাগের সহজাত ক্ষমতা সংরক্ষণ। এই বিষয়টি হচ্ছে যে আমরা ইংরেজিতে খুব কমনলি এই শব্দটি আমরা জানি যে ইনহেরেন্ট পাওয়ার, এই শব্দটি কম বেশি সবাই জানেন। তো ইনহেরেন্ট পাওয়ার ফৌজদারি আদালতকে দেওয়া হয়েছে ফৌজদারি কার্যবিধির পাঁচশো একষট্টির ক উপধারায়, আর দেওয়ানি কার্যবিধিতে দেওয়ানি আদালতকে ইনহেরেন্ট পাওয়ার দেওয়া হয়েছে একশো একান্ন ধারায়। আমরা দেওয়ানি কার্যবিধির আইনগুলো শিখে এসেছি, এখন আমরা শিখছি ফৌজদারি কার্যবিধির। এই আইন অনুযায়ী হাইকোর্ট বিভাগকে সহজাত ক্ষমতা প্রদান করা হয়েছে, অর্থাৎ ইনহেরেন্ট পাওয়ার দেওয়া হয়েছে। দেখি আমরা কি বলা হয়েছে এখানে। অত্র ধারা মতে একমাত্র হাইকোর্ট বিভাগকে সহজাত ক্ষমতা প্রদান করা হয়েছে এবং নিম্নবর্ণিত তিনটি ক্ষেত্রে হাইকোর্ট বিভাগ সহজাত ক্ষমতা প্রয়োগ করতে পারেন। আচ্ছা, আমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছি যে শুধুমাত্র হাইকোর্ট বিভাগই ইনহেরেন্ট পাওয়ার রাখে এবং চাইলে তিনটি ক্ষেত্রে এই ইনহেরেন্ট পাওয়ার হাইকোর্ট বিভাগ প্রয়োগ করতে পারেন। একটি হচ্ছে আদালতের কোনো আদেশ কার্যকরের ক্ষেত্রে, দ্বিতীয়টি হচ্ছে আদালতের কার্যক্রমের অবমাননা রোধে, আর শেষেরটি হচ্ছে ন্যায় বিচারের স্বার্থে। এই তিনটি বিষয় আপনারা মনে রাখবেন। আদালতের কোনো আদেশ যদি কার্যকরের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে হাইকোর্ট বিভাগ সহজাত ক্ষমতা প্রয়োগ করতে পারে। আর যদি কোনোভাবে আদালতকে অবমাননা করা হয় তাহলে সে আদালতের অবমাননা রোধ করার জন্য হাইকোর্ট বিভাগ সহজাত ক্ষমতা প্রয়োগ করবেন। আর যদি এমন হয় যে ন্যায় বিচারের স্বার্থে প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই হাইকোর্ট বিভাগ তার সহজাত ক্ষমতা প্রয়োগ করবেন। এখানে আমাদেরকে মনে রাখতে হবে যেখানে আইনের সুনির্দিষ্ট বিধান আছে সেক্ষেত্রে অত্র ধারাটি প্রযোজ্য হবে না। আচ্ছা, খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে যদি কোনো বিচারের ক্ষেত্রে কোনো বিষয়ে কোনো ক্ষেত্রে যদি আইনের সুস্পষ্ট বিধান থাকে, আমরা যদি আইনের সুস্পষ্ট বিধান পেয়ে যাই তাহলে যেই সুস্পষ্ট বিধানটি রয়েছে সেই বিধানটি কার্যকর হবে। সেক্ষেত্রে এই পাঁচশো একষট্টির ক উপধারা প্রযোজ্য হবে না। তাহলে আমাদের ফৌজদারি কার্যবিধি কমপ্লিট হলো। ফৌজদারি কার্যবিধিতে আমাদের যেই ধারাগুলো ইম্পর্টেন্ট, যেগুলো আমাদের শেখা প্রয়োজন ছিল, আমরা আশা করি সবগুলোই শিখতে পেরেছি।